আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি অনেক ভালো। তো আসছিলাম একটু হসপিটালে। তো হসপিটালের এরিয়া কতটা সুন্দর, অসাধারণ। সূর্য প্রায় ডুবে যাবে এখনই, বিকাল হয়ে গেছে। আস্থার হসপিটাল। তো এতক্ষণ বাইরে ছিলাম, তো এখন একটু ভিতরে যাই।
হসপিটালের ভিতরের পরিবেশ যতই সুন্দর হোক না কেন, ভিতরে যাওয়ার পর আর ভালো লাগে না। এই কারণে একটু বাইরে ঘোরাঘুরি করছি। তো এখনই ভিতরে চলে যাব।
এটা prison area, prison gate, prison 2 নম্বর গেটের সাথেই। সুরক্ষিত এরিয়া, সিসি ক্যামেরা সাথে আছে।
এই প্রিজন এরিয়াগুলো সবসময় সুরক্ষিত থাকে। আমি আসছিলাম দুপুর 2টার দিকে, তো এখন প্রায় বিকাল হয়ে গেছে, সূর্য প্রায় ডুবন্ত অবস্থায়। এই হসপিটালটি অনেক জায়গা নিয়ে, অনেক সুন্দর একটা হসপিটাল, অনেক ক্লিন। বাইরে যেমনটা ক্লিন, ভিতরেও এর চেয়ে বেশি সুন্দর। এখন শীতের সময় পরিবেশটাও আরও সুন্দর, হালকা বাতাস এবং এই বিকাল টাইমেই ঠান্ডা ঠান্ডা পড়ে যায় এবং সকালে একটু ঠান্ডা লাগে।